রানিং বাজার কেমন যাচ্ছে রানিং বাজার একটু বর্তমানে একটু নরম আছে নরম বাজার তাতে নরম বাজারে নরমে দেওয়া যায় হ্যাঁ নরমে দিতেছি দশ পনের উপরে তো সাশ্রয় হয়ে গেছে আচ্ছা সাশ্রয় হয়ে যাবে হ্যাঁ দশ পনের উপরে সাশ্রয়

আচ্ছা ইনশাল্লাহ যারা নিতে চাই দেখে শুনে নিয়ে নিতে পারবে তো কাকা রানিং বাজার কেমন যাচ্ছে রানিং বাজার একটু বর্তমানে একটু নরম আছে নরম বাজার তাতে নরম বাজারে নরমে গাভি আচ্ছা দেখতেছি নজর কাড়া কালেকশন বললে ভুল হবে না কালেকশনের দিকে যাই চলেন কালেকশনটাকে দর্শক ভাইদের দেখ ইনশাল্লাহ সর্বপ্রথমে আমরা একদম ডাবল বোর্ডের ঘাঁপিতে শুরু করলাম আর কিন্তু শুরুতে কিন্তু বলে দিয়েছেন আজকে রমজানের দিন চলতেছে একদম পর্দায় হবে

বয়স কেমন চলে আজকে চার দিন বাচ্চার বয়স এখন আপনি যে শুকাচ্ছে দেখেন হ্যাঁ শুকায় এখনো কাছাই আছে কিরকম চার দিন এটা থেকে গেছে কেমন টানতেছেন কালকে মোটামুটি ধরো বারোটা চলে আসছে সকালে সকালের একটা না বারো চলে আসছে

ওটা দাম লিব আমি তিন লাখ দশ হাজার টাকা তিন লক্ষ দশ তিন লক্ষ দশ হাজার নিচে নামা যাবে না নিচে এখন আলোচনা কিছুটা স্বাভাবিক তিনের নিচে কি সেল হবে গাভি তিনের নিচে মাপ সেটা দিলে আমার লাভ হবে না লাভ লাভ লস বুঝি না যদি জায়গা থাকে তিনের নিচে তাহলে পরে কথা বলতে পারবে সবাই ইনশাআল্লাহ ফোন দিয়ে ইনচি কথা বলতে পারবে সবাই আচ্ছা টাকা প্রথম গাবি সাইড করে দেন পরবর্তীটা দেখাই ইনশাল্লাহ এটাও কেবল দুই দাঁত বাঁধছে বা কেবল দুই দাঁত কেবল দুই দাঁত একদম ইয়াং মুখেও তো বেশ রুচি সম্ভব দাঁত হ্যাঁ ধরলে ধরতে সমস্যা নাই ধরেন কেবল দুইটা

দুই নম্বর বাচ্চা দুই নম্বর বাচ্চা না দুই নম্বর বাচ্চাটি তো মানে চারি মোটামুটি একদম নজর করা লম্বা লম্বা বার দহন করার করার মতো বলেন বাচ্চা কালকে বাচ্চা দিছে না ভবিষ্যৎ গাভী ভবিষ্যৎ গাভীশাল মায়ের তো ছাপ পড়ছে বাচ্চা মায়ের মতনই ছাপ পড়ছে আচ্ছা তো এখন গেজা দুধ এটা থেকে কয়েকবার টানছেন এটা তিনবার করে টানা লাগতেছে তিনবার করে টানতেছেন আচ্ছা সারাদিনে

এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক লক্ষ পঁচানব্বই এক লক্ষ পঁচানব্বই গ্যারান্টি সতেরো সতেরো আচ্ছা মার্শাল যারাই কিনবে এরপরও তো আলোচনা হবেই সেটা তো আছে আলাদা

এগোড়ো আশা করা হলো নিচে পড়বে না দাম কেমন নির্ধারণ করছেন এখন দাম নির্ধারণ ফাইনাল এগুলা রেডি হলে কত টাকা দিয়ে তো কিনা লাগবে যে টাকা বলছে টাকা দিয়ে বেশি কিনা লাগবে দেখাইতে দেখাইতে মোটামুটি পাঁচ টাকা ভি আমরা দেখাই ফেললাম নিতে হলে যোগাযোগের প্রয়োজন

রহমতে যে কটা গরু আমি আনছি গরু তো আরো আছে ওগুলা দিলাম না রেডি হয় নাই যেগুলা দিয়েছি যদি গরু কিনে আল্লাহ রহমত নেওয়া লাগবে আমার কাছ থেকে দামে হবে দামেও হবে এইসব গরু এই রমজান পার হলে কিনা লাগবে সাড়ে তিন লাখ করে এখন কি রানিং তো একটু এখন একটু পড়্তায় আছে কিনছি পড়তায় বেসবো পড়্তায় কাজকার কথা না পারে নতুন কালেকশনে কথা হবে আসসালামাইকুম সালাম